গ্লোবাল সুপার লিগে উদ্বোধনী ম্যাচে মাঠে নামতে যাচ্ছে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস এবং সেন্ট্রাল ডিস্ট্রিক্ট। বাহাতি এই বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার এবার গ্লোবাল সুপার লিগে মাতাবেন দুবাই ক্যাপিটালসের হয়ে। দুবাই ক্যাপিটালসের স্কোয়াডে ইতিমধ্যে রয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। বাংলাদেশের এই আইকনিক ক্রিকেটার সাকিব আল হাসানকে দুবাই ক্যাপিটালস তারা দিয়েছেন তাদের দলে। পাঁচটি দল নিয়ে অবশ্য গ্লোবাল সুপার লিগ অংশগ্রহণ করেছে, যেখানে বাংলাদেশ থেকে রয়েছে রংপুর রাইডার্স। এছাড়া দুবাই ক্যাপিটালসে রয়েছে বাংলাদেশের ক্রিকেটার বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। দশই জুলাই অর্থাৎ আজ রাত আটটায় মুখোমুখি হবে দুবাই ক্যাপিটালস এবং সেন্ট্রাল ডিস্ট্রিক্ট। এছাড়াও এগারো তারিখ রাত আটটার সময় অবশ্য মুখোমুখি হবে সাকিব আল হাসানের দুবাই হোবার্ট হারিকেনের বিপক্ষে। এছাড়াও চোদ্দ জুলাই অবশ্য ভোর পাঁচটার সময় মুখোমুখি হবে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে। এছাড়াও সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটাল সর্বশেষ মুখোমুখি হবে আগামী ষোলোই জুলাই বাংলাদেশ সময় রাত আটটার সময় বাংলাদেশি দল রংপুর রাইডার্সের সাথে। একদিকে সাকিব আল হাসান, অন্যদিকে নুরুল হাসান সোহান মুখোমুখি হবে রংপুর রাইডার্স এবং দুবাই ক্যাপিটালসের। প্রথমবারের মতন অবশ্য গ্লোবাল সুপার লিগে সাকিব আল হাসান তিনি মাঠ মাতাবেন দুবাই ক্যাপিটালসের হয়ে। তো বন্ধুরা, আজকের এই ম্যাচে দুবাই ক্যাপিটালস এবং সেন্ট্রাল ডিস্ট্রিক্টের মধ্যে কে হবে বিজয়ী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।